হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে প্রথমে শুভ rathyatra র প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালো করে rathyatra র অনুষ্ঠান পালন করো, রথ দেখতে যাও, খুব সুন্দর করে আনন্দ করো এবং খুব খুব আনন্দের সঙ্গে রথ দেখো, রথ টানো এবং ঘুরে বেড়াও, মেলা দেখতে যাও। তো সবার উদ্দেশ্যে তাই বলছি, আমার আজকে তো বিশাল একটা আনন্দের দিন, কারণ এই রথ থেকে উল্টো রথ পর্যন্ত আমাদের বাড়িতে rathyatra র একটা ছোট্ট অনুষ্ঠান পালিত হয়। আমার বাড়িতে যে জগন্নাথ দেব, বলভদ্র দেব এবং সুভদ্রা রানী আছেন, ওনারা এই কদিনই আমার বাড়িতে পূজিত হন। মেনলি এই সময় আমরা ওনাদেরকে স্নানযাত্রার দিন স্নানযাত্রা হয়, স্নানযাত্রা থেকে আজকে থেকে বেদিতে উঠে যাবেন, রথ টানা হয়ে বেদিতে উঠবেন এবং উল্টো রথের দিন আবার বেদি থেকে নেমে রথ কিছুটা টেনে দিয়ে ওনাদেরকে আবার তুলে রেখে দেওয়া হয়। এই সময় শুধুমাত্র ভোগ নিবেদন করা হয়, এটাই রীতি হিসাবে এই বাড়িতে চলে আসছে। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি অলরেডি স্নানযাত্রা video. এরপর আজকে সাজিয়ে দিচ্ছিলাম, দেখলে কেমন করে সাজালাম, পুরো ক্লিপটা দিতে পারিনি, তো একটু একটু ক্লিপ দিয়েছি। এরপরে দেখো বেদিতে ওনাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে। তো কেমন লাগছে বলো, কেমন সাজানো হয়েছে আমি তোমাদের সবার কাছে একটু জেনে নিতে চাই। তো এই বছরের প্রথম দর্শন তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, ওনাদেরকে কেমন লাগছে এবং কী রকম আরও সাজালে ভালো হতো অবশ্যই তোমরা সাজেশান দিও। তো নেক্সট ইয়ার আবার চেষ্টা করব অন্যরকম রূপে ওনাদেরকে নিয়ে আসতে। তো তোমাদের এই সাজসজ্জাটা কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু বলতে ভুলে যেও না। তাছাড়া আমাদের বাড়িতে ওইভাবে রথ বাইরে টানা হয় না, তো বাড়ির মধ্যে একটু রীতি করে রথটা টানা হয়, বাইরে নিয়ে যাওয়া হয় না। তো তোমাদের কারা কারা বাইরে রথ টানতে গেলে, এখানে কিন্তু আমাদের বড় করেই রথের উৎসব পালন হয় এবং প্রায় দশ দিন ধরে মেলা বসে। তো সেই মেলা আমি তোমাদের সঙ্গে পরবর্তীকালে শেয়ার করে নেওয়ার চেষ্টা করব। তো তোমরা কে কী করলে এবং কেমনভাবে কাটাচ্ছ অবশ্যই আমি কিন্তু জেনে নিতে চাই। আর এরকম সুন্দর সুন্দরভাবে video পেতে এবং আমার সঙ্গে জুড়ে থাকতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। আর তার সঙ্গে সঙ্গে ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা কিন্তু মাস্ট ক্লিক করবে, যাতে তোমরা আমার সমস্ত ভিডিওগুলোর আপডেট সবার প্রথমে পেয়ে যাও। এইভাবেই আমার সঙ্গে সাপোর্ট করে যেও, আমাকে ভালোবাসা দিও, সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। তোমরা ছাড়া আমি কেউ নয়। টাটা।